আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা তারাবি নামাজ পড়ার নিয়ত, দোয়া ও মোনাজাত জানব। তারাবির নামাজ সুন্নত নাকি নফল? রমজানের রোজা যাদের উপর ফরজ তাদের উপর তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ আবশ্যকীয় সুন্নত। তারাবি নামাজের নিয়ত: আমি এই ইমামের পিছনে দুই রাকাত তারাবির সুন্নত নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। একা নামাজ পড়লে আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। আরবিতে নিয়ত করার প্রয়োজন নেই, কিন্তু যারা আরবিতেই নিয়ত করতে চান তারা পড়তে পারেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তারাবি নামাজের দোয়া: সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু
আবাদান আবাদা,
সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। দোয়াটি আবার বলছি। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু
আবাদান আবাদা,
সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অর্থ, আল্লাহ তাআলা পবিত্রময় সাম্রাজ্য ও মহত্বের মালিক। তিনি পবিত্রময় সম্মান, মহত্ব ও প্রতিপত্তিশালী সত্তা। তিনি সৌভাগ্যবান, গৌরবময় ও প্রতাপশালী, পবিত্রময় ও রাজাধিরাজ, যিনি চিরঞ্জীব, কখনো ঘুমায় না এবং চিরমৃত্যুহীন সত্তা। তিনি পবিত্রময় ও বরকতময় আমাদের প্রতিপালক, ফেরেশতাকুল এবং জিব্রাইল আলাইহিসসালামের প্রতিপালক। বিশেষ দ্রষ্টব্য, প্রতি চার রাকাত পরপর এ দোয়া পড়তে হয়। এই দোয়া না পড়লে কোনো গুনাহ হবে না। এটি একটি প্রচলিত দোয়া, কোরআন হাদিসে এ দোয়া নেই, তবে এর অর্থ সুন্দর বিধায় এই দোয়াটি বুজুর্গরা পড়েছেন, তাই এ দোয়াটি আমরা পাঠ করতে পারি বা চার রাকাত পরপর অন্য কোনো দোয়াও পাঠ করতে পারি। তারাবি নামাজের মুনাজাত: আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মুনাজাতটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমাদের মধ্যে অনেকের ভুল ধারণা, বিশেষ করে মহিলাদের মধ্যে অনেকেই দোয়া ও মোনাজাত মুখস্থ না থাকার কারণে তারাবির নামাজ ছেড়ে দেয়, অথচ দোয়া ও মোনাজাত মুখস্থ থাকা জরুরি নয়। তারাবির নামাজের চার রাকাত পরপর যে বিরতি নেওয়া হয়, এ সময় যে কোনো দোয়া পড়া যায়, সুবহানাল্লাহ পড়া যায়, আলহামদুলিল্লাহ পড়া যায়। এমনকি কোনো ব্যক্তি যদি কোনো কিছুই না পড়ে তাতেও কোনো সমস্যা নেই, তারাবির নামাজ হয়ে যাবে। তারাবির নামাজ কত রাকাত? কোনো কোনো ওলামায়ে কেরাম মনে করেন যে তারাবির নামাজ আট রাকাত, আবার কোনো কোনো ওলামায়ে কেরামের মতে তারাবির নামাজ বিশ রাকাত। এখন কথা হলো, প্রকৃতপক্ষে তারাবির নামাজ কত রাকাত? বাংলাদেশের অধিকাংশ মানুষ হানাফি মাযহাবের অনুসারী, আর হানাফি মাযহাব অনুযায়ী তারাবির নামাজ বিশ রাকাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিশ রাকাত তারাবি পড়া হতো। সেই সিলসিলা অনুযায়ী সাহাবায়ে কেরামগণ বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন এবং সেই সূচনা লগ্ন থেকেই মক্কা ও মদিনায় বিশ রাকাত তারাবির নামাজ পড়া হয়ে থাকে। তাই আমরাও বিশ রাকাত তারাবিহ পড়ব ইনশাআল্লাহ।